আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ রয়েছে আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন মেধা তালিকায় চান্সপ্রাপ্তদের জন্য কলেজ নোটিশসমূহ অনুসরণ করে সতেরো আগস্টের মধ্যে ভর্তি শেষ করবেন। নিয়মিত কোর্সে ক্লাসে ষাট শতাংশ উপস্থিতি বাধ্যতামূলক, উপস্থিতি কম হলে ফর্ম পূরণে আটকাবে। যাদের পক্ষে নিয়মিত ক্লাস করা সম্ভব নয় তারা প্রাইভেট কোর্সে ভর্তি হতে পারেন। নিয়মিত ও প্রাইভেট কোর্সের মান সমান। প্রাইভেট কোর্সে ক্লাস নাই, খরচ কম, শুধু পরীক্ষা দিলে হবে। ভর্তির সময় ডিগ্রি রেজিস্ট্রেশন কার্ড ও ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট লাগবে। যাদের নাই অনলাইন সিজিপিএ রেজাল্টের প্রিন্ট কপি দিয়ে ভর্তি হতে পারবেন। যাদের চান্স হয়নি বা চান্স পেয়েও ভর্তি হবেন না তারা সেপ্টেম্বর মাসের রিলিজ স্লিপে তিনটি কলেজে আবেদন করার সুযোগ পাবেন। অক্টোবর মাসে প্রাইভেট কোর্সের সার্কুলার প্রকাশিত হবে। বিজ্ঞান বিভাগ ছাড়া সবাই আবেদন করে ভর্তি হতে পারবেন। তো যখনই সেপ্টেম্বর মাসে আপনাদের রিলিজ স্লিপের নোটিশটি আসবে তখনই কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।